আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার হাতের ভিতরে যে টাকার বান্ডিলগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমার শখের R15 বিক্রি করা ওই টাকা। আজকে ওই টাকাগুলো নিয়ে চলে যাইতেছি গরু বাজারে গরু কেনার জন্য। বাইরে জীবনে R15 অনেক কিনতে পারবো, কিন্তু আগে ব্যবসা করিলে, ব্যবসা করে টিয়া ইনকাম করিলে এরপরে কত R15 আইবো যাইবো, টেনশনের কোনো কিছু নাই। অনেকে হয়তো বলতে পারেন, ভাই শখের বাইকটা কিল্লে বেচছেন? কিল্লে বেচছি মানে কোনো কথা নাই, কত হলে গরু কিনবো, নেশা এখন গরুর দিকে, R15-এর দিকে কোনো ধরনের কোনো নেশা নাই। যাই হোক, আজকে যে গরুগুলো কিনবো এগুলো হচ্ছে আমার কাকার জন্য। এর আগে আপনারা অনেকে দেখছেন যে আমার কাকা একটা আছে, ওনারে কিন্তু আমি এর আগে ঈদে একটা গরু কিনে দিয়েছিলাম বা ঈদে এটা বিক্রি করছিলাম আমরা। তো আজকে আসছি মূলত ওনার জন্য গরু কিনবো, উনি দুইটা গরু কিনবে, ওনার জন্য নিয়ে আসছি। তাই দেখা যাক আজকে গরু দুইটা কিনতাম পারে কিনা। তবে আমি ওনার সবসময় দেখাই বড় গরু, উনি সবসময় ছোট গরু দেখে। এই যে দেখেন ছোট একটা গরু, উনি বলতেছে না ছোট গরু কিনবো, কারণ কোরবানি উনি বড় গরু লালন পালন করে ধরা খাইছে। উনি বলতেছে বড় গরু বিক্রি করতেও ঝামেলা, আবার দেখা যায় বড় গরু খায়ও বেশি, এটা সব দিকে ঝামেলা হয়ে যায় কই কোরবানি বিক্রি করতে একটু ঝামেলা। এই জন্য উনি এই যে দেখছেন এখানে তিনটা ছোট ছোট গরু এগুলো চাইছে, এই যে এগুলো ওনার দেখাইছি, উনি বলছে না এগুলো উনি লালন পালন করবো না। তারপরে উনি এই যে এটা দেখাইছি, এটা আমি মূলত 55,000 টাকা বলছি, 60,000 টাকা হলেও কি নিয়ে লাগতাম, কিন্তু উনি বলতেছে ওনার পছন্দ হয় নাই, উনি আরো ছোট গরু কিনবো। এই যে গরুগুলো দেখতেছেন তিনটা, ওনার পছন্দ হয়েছে এই ছোট গরুগুলো। উনি বলতেছে যে এখন বর্তমানে দেখা যায় যে শহরের ভিতরে মানে খের আছে, খেরের ভিতরে সারি দিয়ে এই লালন পালন করবো। তো এই জন্য মূলত এই যে ছোট ছোট এই গরুগুলো উনি দেখতেছে দেখতেছে, এগুলো দেখছে, কোনো বা খাইতেছে না। এরপরে লাস্টে দেখেন এখানে দুইটা গরু অলরেডি আমরা কিনে এলাইছি। এই যে একটা গরু হচ্ছে এই যে এখানে, আর একটা হচ্ছে এখানে। এই দুইটা গরু অলরেডি আমরা কিনে এলাইছি। আর দুইটা গরু আমরা কিনছি মাত্র 89,000 টাকা দিয়ে। অর্থাৎ আমার এখানে কিন্তু আরো 1,000 টাকা খরচ আছে, বরাবর 90,000 টাকা এই দুইটা গরু কিনা হয়ে গেছে। এই যে ওনাকে 2,000 টাকা দিছি, এই যে গরুগুলো এখন লই যাবো। মানে কাকার পছন্দ হলো ছোট গুণ, আঁর পছন্দ হলো বড্ডা গুণ। কাকার হিসাব হলো যেন কি বড় গরু লই কোরবানি না ঝামেলা করতে পারতাম না, ছোট গরু হালমু যেগুলো 1 লাখ 1,20,000 টাকা হইব, এগুলো টুস্টার বেশি এলাম কোরবানি, এগুলো হলে কোনো ঝামেলা নাই। কিন্তু আসলে কথা ঠিক, হেমিয়ার কথাই ঠিক আছে, কারণ এই কোরবানি আমরা দেখছি যাদের বড় গরু ওনারা বেচতেও সমস্যা হয়েছে, আর বড় গরুর কাস্টমার খুবই কম, দামও কম। তো এই জন্য উনি মূলত বলতেছে যে না আমি ছোট গরু কিনবো, বড় গরু কিন্তু কিনতাম না। তো এই জন্য এই যে দুইটা গরু দেখছেন, এই দুইটা গরু কিনে এলাছি। রেটটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাইয়েন। আর আমাদের এদিকে কিন্তু একটু দামটা একটু বেশি থাকে, আর যেহেতু এখন ঈদের পরে সবাই কিন্তু ষাঁড় গরুগুলা কিনতেছে, বাছুর যেগুলো এগুলো আর কি। আর এই যে টাকা দিছি অলরেডি, টাকা টুকা দেওয়া হয়ে গেছে গো। এই যে দুইটা গরু, এখন এই দুইটা গরু আমরা গাড়িতে তুলি বাড়িতে নিয়ে যাবো। তো গরুগুলা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাইয়েন। টিয়া টুয়া লেনদেন শেষ। এই যে গরুগুলা গাড়িতে তুলিয়া লাইতেছি, দুই কাকার আমি দুজন চলে যাইতেছে। কাকা দেখছেন মন কত খুশি, আরও মন খুশি, কাকারও মন খুশি, মানে আমার পছন্দ কাকার পছন্দ, কাকার পছন্দ মানে আমার পছন্দ। তো আস্তে ধীরে লই চলে এসেছি বাইরে গাড়ি গরুগুলা নামালে আস্তে আস্তে আস্তে। বাবা বাবা, ছোট গরু হইলে কিন্তু জ্বালা আছে দেখছেন, এ রে বাবা, হাতে ধরবে আগে এত লাফ মারে। এই যে লই যার আস্তে ধীরে। তো সবাই দোয়া করিয়েন, দেখা যাক সামনের কোরবান পর্যন্ত এই দুইটা গরু কাকায় কত টাকা বিক্রি করে। কোরবানির জন্য একটু অপেক্ষা করতে হবে কত হলে এটা, কারণ এর আগে কাকারে যেটা লই দিয়েছিলাম ওটা আমাদের 1 লক্ষ টাকা কিনা ছিল। আর কোরবানি উনি 6 মাস লালন পালন করা, 6 মাস লালন পালন করে না, প্রায় 5 মাসের মতো লালন পালন করছে আর কি, 4 মাস মনে হয় 20 দিন হইতে পারে, 5 মাসও পুরো পুরো না। তো ওইটা উনি কোরবানি বিক্রি করছে, 1 লক্ষ টাকা কিনা ছিল, 1,60,000 টাকা কোরবানি বিক্রি করছে। তো এই দুইটা গরু আমাদের বরাবর 90,000 টাকা কিনা, এখন দেখা যাক কোরবানি কত বেশি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।